আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। দেখেন আবার কি ড্রেস কালেকশন করছে। হ্যাঁ, আপুদের মাথা নষ্ট করে ফেলবো একদম। মানে এবার ঈদের বেস্ট কালেকশন চলে আসে কিন্তু। এটা হচ্ছে পাকিস্তানি হচ্ছে 4 পিসের মধ্যে হবে। ড্রেসটার কাজ এবং গেট আপটা দেখেন, কালারটা তো এক কথায় অসাধারণ। হ্যাঁ, এই ভিডিওর প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখন থেকে প্রত্যেকটা ড্রেস নিউ কালেকশন আসছে, সব হচ্ছে আপনাদের ভিডিও যাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজাবেন। এটা হচ্ছে স্যামিসের কাপড়টা, আর এটা সালোয়ারটা থাকবে। হ্যাঁ, আর ওড়নাটা দেখেন মাথা নষ্ট। জামার কাপড় আর ওড়নার কাপড় হচ্ছে সেম কাপড়, ঠিক আছে। আর কাজটা দেখেন এক কথায় অসাধারণ। এই ড্রেসটার কোনো সমস্যা পাইনি। আর হচ্ছে আপনারা এই ড্রেস যদি মার্কেট থেকে আনতে চান, আপনারা নিজেরাই হিসাব করেন যে এগুলোর প্রাইস কত আসছে। হ্যাঁ, খুচরা প্রাইস এগুলোর কত আছে। তো আমি দিচ্ছি মাত্র হচ্ছে 1700 টাকায়, কাটা ছিঁড়া পাইনি, মাত্র 1700। এইটা হচ্ছে দেখেন আরেকটা কালার কম্বিনেশনের মধ্যে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এক পিস করে বেশি করে চয়েস করে ছবি দিবেন ভিডিও দেখে, তাহলেই নিতে পারবেন। একটা দিয়ে বসে থাকলে কিন্তু সেই ক্ষেত্রে পাবেন না, কারণ এগুলা প্রত্যেকটা এত সুন্দর আর এক পিস করে, ডবল কোনো পিস নাই। দেখেন হাতার কাজটা এত সুন্দর করে কাজ করা, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর হবে। এটা জামাটা হবে। এটার হচ্ছে এই যে সাইডে একটু এই যে রং লাগছে দেখেন, সাইডে এটা কাটিংয়ে চলে যাবে। এটা হচ্ছে সালোয়ারটা, আপনার কাজের সাথে কিন্তু সালোয়ারের কাপড়টা, কিন্তু সালোয়ারের কাপড়ে এই যে দাগ আছে দেখেন, এই যে দাগ আছে, দুইটা সেটে দাগ আছে কিন্তু। হ্যাঁ, ওয়াশে যাইতেও পারে নাও পারে। আর এটা হবে ওড়নাটা দেখেন মাথা নষ্ট। এইটা ওড়নাটা হবে, দেখেন কত পরিমাণে কাজ হবে ওড়নাতে এবং কোয়ালিটিটা কতটা সুন্দর। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 1150। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা এবং এই যে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। প্রত্যেকটা ড্রেস হাই কোয়ালিটির ড্রেস হবে। যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আর নতুন ভিডিও পাওয়ার জন্য তো অবশ্যই হচ্ছে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা অল লেখা বেল বাটন বাজিয়ে দিবেন, তাহলে নতুন ভিডিও নোটিফিকেশন পাবেন। এগুলা কিন্তু অল্প কিছু আইসে মাল, সেই জন্য হচ্ছে দ্রুত অর্ডার করতে হবে এক পিস করে, ঠিক আছে। এটা প্রাইস থাকছে মাত্র 900 টাকা। এটা দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। পুরোটাতে হচ্ছে এভাবে কাজ। এটা মাঝের টুকু হচ্ছে জর্জেট কাপড়। হ্যাঁ, মাঝের টুকু কাজ করা জর্জেট কাপড়, এখান দিয়ে লেস করা এবং সাইডের কাপড়টা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে হবে। এটা ব্যাক পার্ট, হাতার কাপড়ও হচ্ছে লেস করা থাকবে। সালোয়ার থাকবে সেম, সালোয়ার থাকবে সেম। এটা হবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটা কোনো কাটা ছেঁড়া পায়নি। প্রাইস থাকছে মাত্র 850। এটা আছে দেখেন এত সুন্দর একটা ড্রেস, মানে প্রিমিয়াম কটন হবে, পাকিস্তানি কটনের মধ্যে। এটার প্রবলেম হচ্ছে এই যে আপনার একটু দাগ আছে, পুরো ড্রেসটাতে এত সুন্দর করে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে একদম সুতি হবে, ড্রেসটা খুবই সুন্দর হবে। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র হচ্ছে 1200 টাকা। এটা দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন কাজের কোয়ালিটি, ওয়াও, এক কথায় ওয়াও। কাজটা দেখেন খুবই সুন্দর। এটা হাতার কাপড়, এটা ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্টে সিরা বের হয়েছে দেখেন। ব্যাক পার্টে হচ্ছে আপনার হচ্ছে সালোয়ারের কাপড় দিয়ে ব্যাক পার্ট বানাবেন, আর এটা দিয়ে সালোয়ারে এক পার্টে দিবেন। সেক্ষেত্রে আর এই ডিফারেন্স হচ্ছে, এই প্রবলেমটা বোঝা যাবে না। এটা সালোয়ার থাকবে, এটা ওড়নাটা থাকবে। এটা পুরাই লসে যাবে, যা লাগবে নিয়ে নিন, যে নেবেন সে খুশি হয়ে যাবেন। ড্রেসটা খুবই সুন্দর, শুধু একটু বুদ্ধি খাটাইতে হবে ব্যাক পার্টের, ঠিক আছে। এটা প্রাইস থাকছে মাত্র 950। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, মানে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর আইছে। যারা মানে ঈদের জন্য ড্রেস নিতে চাইতেছেন এই ভিডিও ড্রেস মিস করবেন না। আর এখন থেকে প্রত্যেকটা ভিডিও তেমন কোয়ালিটিফুল ড্রেস যাবে, তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা দেখেন হাতার কাপড়ের কাজ, এত সুন্দর করে কাজ করা, বাবা, মানে আমার প্রত্যেকটা ড্রেস দেখে আমি একদম ফিদা হয়ে গেছি এবার। হ্যাঁ, এত সুন্দর সুন্দর ড্রেস আইছে এবার। দেখেন সালোয়ারের কাজের ফিনিশিং, মানে এক কথায় ওয়াও। হ্যাঁ, এটা আছে ওড়নাটা দেখেন, মাথা নষ্ট। হ্যাঁ, দেখেন কত সুন্দর করে কাজ করা, আমার অনেক ভালো লাগছে ড্রেসটা। এটা প্রাইস থাকছে মাত্র 1800, কাটা ছেঁড়া নাই। এটা দেখেন আরেকটা ড্রেস, এইটাও অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। এটা যে নিচের দিকের কাজ থাকছে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা স্যালোয়ারটা হবে, আর এটা হবে ওড়নাটা। দেখেন কত সুন্দর, ওড়নার দুই পাশে কাজ। আজকের ভিডিও ড্রেস দেখা যাবে যে আপুরা চাইতেছেন, আমি দিতে পারতেছি না, কারণ প্রত্যেকটা ড্রেস ইউনিক কালার কম্বিনেশন এবং ডিজাইন। হ্যাঁ, এটার কোনো কাটা ছেঁড়া পাইনি, মাত্র 1400। ওয়াও, এইটা দেখেন, মানে আমি একটা ড্রেসও আগে খুলে দেখি নাই, এখন ভিডিওতে খুলতেছি আর মানে অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর কালার কম্বিনেশন মধ্যে। এটার প্রবলেম আসছে যে আবার এই যে একটু হচ্ছে কালো কালো কালারের সিট পড়ছে এখানে। মাই গড, অনেক সুন্দর ড্রেসটার কাপড় এত সুন্দর। এটা হচ্ছে আপনার হাতার কাপড় থাকছে, এটা সালোয়ার হবে। এটার ওড়নাটা দেখেন, মানে এত সুন্দর। খালি ওই যে এই জামার হচ্ছে একটা জায়গায় একটু প্রবলেম, হ্যাঁ এই হচ্ছে প্রবলেম, তাছাড়া এটার আর কোথাও প্রবলেম পাইনি। প্রাইস থাকছে মাত্র ১৩০০ টাকা। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর এত সুন্দর আসছে, আপুরা তো সবাই ফেদা হয়ে যাবেন। আর লাইক সাবস্ক্রাইব তো করতেই হবে আপুদের। এটা দেখেন, আপনারা ড্রেস দেখে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ, কারণ ড্রেসের কোয়ালিটি এবং কাপড়, কাজ, ডিজাইন প্রত্যেকটা এত সুন্দর। এটা কি 4 পিস? এটা সুতির মধ্যেও আবার সরি না, এটা হচ্ছে আপনার সামনের পাটে কাটওয়ার্ক করে কাজ করা, তো এই জন্য হচ্ছে ইনারের কাপড়টাও দিয়ে দিছে। ওয়াও, দেখেন সামনের পাটে কাটওয়ার্ক করে কাজ করা, এই জন্য ইনারের কাপড়টাও আপনার দিয়ে দিছে। এইটা আছে ওড়নাটা দেখেন, পাকিস্তানি কটনের ড্রেসগুলো যে এত সুন্দর, যারা কটন ড্রেস পছন্দ করেন তারা তো মিস করবেনই না। দেখেন ওড়নার দুই পাশে হচ্ছে কাজ করা, খালি কালারটা ডিফারেন্স হয়ে যাচ্ছে। এই যে কালার হচ্ছে এটা, এটার এই পাশে হচ্ছে গর্জিয়াস কাজ করা এবং এই পাশে হচ্ছে একটু সিম্পলের মধ্যে কাজ করা। হ্যাঁ, এ হচ্ছে এটা ড্রেসটা থাকছে, এটা প্রাইস থাকছে মাত্র ১৮০০। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি ড্রেস দেখেন, এটার গলাটা রেডি করা থাকবে এভাবে, পুরো ড্রেসটাতে কাজ করা থাকবে। হ্যাঁ, এটাতেও আপনার হচ্ছে পুরো ড্রেসটাতে যেভাবে কাজ, উপর দিয়ে হচ্ছে আপনার বডি দেখা যাবে না, নিচের দিকে এভাবে ফাঁকা ফাঁকা ডিজাইনটা। আর এটা ব্যাক পার্ট হবে, আর হাতার কাপড় হচ্ছে এভাবে কাজ করা থাকবে। জামাটা ফ্রেশ। এটা আছে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট, আপুদের আজকে ঘুম হারাম হয়ে যাবে, এত সুন্দর ড্রেস। যারা হচ্ছে 100% শিওর হয়ে অর্ডার করবেন তারাই শুধুমাত্র ছবি দিয়ে অর্ডার করবেন। যারা নেওয়া অনেক দেরি বা হচ্ছে অর্ডার করে রেখে দেবেন তারা হচ্ছে ওরকম করেন না, ঠিক আছে? আর অবশ্যই শিওর হয়ে ছবি দিবেন যে আমি নিব, আমি অ্যাডভান্স করতে পারবো, সেক্ষেত্রে ছবি দেন। এটার প্রাইস থাকছে মাত্র ১৬০০ টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।